নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, কিছুদিন আগেই আমি ভিডিও দিয়ে তোমাদেরকে বলেছিলাম দু হাজার চব্বিশের ITI এর অ্যাডমিশন প্রক্রিয়া শুরু হয়েছে পশ্চিমবঙ্গে। তো তার যে ফর্ম ফিল আপ, সেই ফর্ম ফিল আপটা ষোলো তারিখে হওয়ার কথা ছিল, কিন্তু ষোলো তারিখের ফর্ম ফিল আপটা কোনো কারণে বন্ধ ছিল এবং রিসেন্টলি এই লিঙ্কটা খোলা হয়েছে। তোমাদের নতুন রেজিস্ট্রেশন মানে ITI এ অ্যাডমিশনের জন্য যে ফর্ম ফিল আপ হবে তার রেজিস্ট্রেশনের পেজটা খোলা হয়েছে। তো তোমাদের এখনই ফর্ম ফিল আপ করার কোনো দরকার নেই, তোমাদেরকে কয়েকটা মাত্র তথ্য তোমাদেরকে আজকে এই ভিডিওতে দেবো এবং পরবর্তী আমি পুরো স্টেপ বাই স্টেপ কীভাবে ফর্ম ফিল আপ থেকে প্রিন্ট পর্যন্ত, প্রিন্ট করা পর্যন্ত, পেমেন্ট করা পর্যন্ত কীভাবে করবে তার সম্পূর্ণ ভিডিও আমি নিয়ে আসছি। তো তার জন্য তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করো এবং তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকো এবং বন্ধুদেরকে শেয়ার করে দাও এই ভিডিওটা, যাতে করে সবাই এই ফর্ম ফিল আপের ভিডিওটা পায়। কারণ আজকে যে তথ্যগুলো তোমাদেরকে আমি বলবো সেই তথ্যগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো ছাড়া তোমাদের কিন্তু ITI এ ভর্তি প্রক্রিয়া কোনো মতেই সম্ভব নয়। তো তোমরা দেখো, এটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের যে West Bengal State Council for Vocational Training, যে ডাব্লিউবিএসসিভিটি, যেটা ITI এর ওয়েবসাইট। তো এইখান থেকেই তোমাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে। আমি নতুন রেজিস্ট্রেশনে চলে যাব। নতুন রেজিস্ট্রেশনে যাওয়ার পরে তোমরা দেখতে পাবে তার ঠিক ডান দিকে বাংলাতে লেখা আছে এবং বাঁ দিকে ইংরেজিতে লেখা আছে কয়েকটা তথ্য। এই তথ্যগুলো তোমাদের কেন তোমাদেরকে বলছি সেটা তোমরা ভর্তির পরে জান, আমাকেই তোমরা রিটার্ন দেবে যে স্যার সত্যি এই তথ্যগুলো আমি যদি না জানতাম তাহলে কিন্তু আমার ক্ষেত্রে খুবই অসুবিধা হতো। তো তোমরা দেখো এই তথ্যগুলো ভালো করে তোমরা বুঝে নাও আগে কি বলতে চাইছে। তো প্রথমে দেখো এখানে দেওয়া আছে তথ্যাবলী আপনার শংসাপত্র অনুযায়ী পূরণ করুন, পরবর্তীকালে আপনার প্রদত্ত তথ্যাবলী আপনার উপস্থিতিতে শংসাপত্রের সাথে পরীক্ষিত হবে। মানে তুমি যে ফর্ম ফিল আপটা করবে, তুমি যে রেজিস্ট্রেশনটা করবে, তোমার যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এবং মার্কশিট এবং আধার কার্ড, এই তিনটে তথ্যের সঙ্গে তুমি কিন্তু মিলিয়ে পরে তোমার কিন্তু এইখানে রেজিস্ট্রেশনটা করবে। ভালো করে শুনে নাও, তোমার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, মার্কশিট মানে রেজাল্টটা এবং হচ্ছে আধার কার্ড, এই তিনটেতে যেন সমান থাকে আর সেই অনুযায়ী তোমাকে এখানে কিন্তু ফর্মটা ফিল আপ করতে হবে। অন্যথায় কিন্তু তখন তোমার এই ক্ষেত্রে যদি মিসম্যাচ হয় কোথাও, আধারের সঙ্গে তোমার মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের কোনো যদি মিসম্যাচ থাকে, মানে নামের বা ডেট অফ বার্থ বা বাবার নামের ভুল থাকে এবং এইখানে যদি তুমি সঠিক করো ITI রেজিস্ট্রেশনে ফর্ম ফিল আপের সময়, তাহলে কিন্তু তোমার কিন্তু ফর্মটা ক্যান্সেল হয়ে যাবে। এই বছর থেকে কিন্তু এই নিয়মটা হয়েছে। তোমরা খোঁজ নেবে যারা ITI এ পড়াশোনা করে তাদের কিন্তু সমস্ত ছেলে মেয়েদের রেজিস্ট্রেশন আটকে দেওয়া হয়েছে এবং রেজিস্ট্রেশন হচ্ছে না এই কারণেই। কারণ কি না তাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের সঙ্গে আধার কার্ডের কোনো মিল নেই, তার জন্য তাদের কিন্তু আটকে আছে। নেক্সট নেক্সট যে তথ্যটা তোমরা এখানে দেখো, যত্ন সহকারে সমস্ত তথ্য নির্ভুলভাবে প্রদান করুন, কারণ এখানে প্রদত্ত তথ্যাবলী পরবর্তীকালে সংশোধন করা যাবে না। খুব ইম্পর্ট্যান্ট, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। তোমরা একবার যেটা এখানে রেজিস্ট্রেশন করবে পরবর্তী ক্ষেত্রে আর কিন্তু কোনোরকমভাবে সংশোধন করা যাবে না।
ভালো করে মাথায় রেখে নাও, এটা কিন্তু পরবর্তী ক্ষেত্রে তোমরা কমেন্ট করবে বা তোমরা বলবে যে স্যার কিভাবে আমি সংশোধন করব, আমার বাবার নাম, মায়ের নাম বা ডেট অফ বার্থ বা যে কোনো কিছু তথ্য কিন্তু ভুল হয়ে গেছে, সেগুলো কিভাবে ঠিক করব, সেগুলো কিন্তু আর সংশোধন করা যাবে না। এটা কিন্তু দু হাজার চব্বিশের নিয়ম, এটা কিন্তু দু হাজার তেইশে ছিল না। বারবার ধরে তোমাদেরকে আমি বলে দিচ্ছি, কারণ তোমরা এই বছর ভর্তি প্রক্রিয়াতে যারা নতুনভাবে অংশ নিয়েছো তারা এটাকে কিন্তু মেনে চলবে। যারা আগের বছর ফর্ম ফিল আপ করেছে তাদের যাদের ভুল হয়েছে তারা কিন্তু এই বছর রেজিস্ট্রেশনের সময় সমস্যায় পড়েছে। আমি বারবার এতগুলো কথা বলছি এই কারণেই, যাতে করে তোমাদের সমস্যায় না পড়তে হয় পরবর্তী ক্ষেত্রে। নেক্সট তিন নম্বর পয়েন্ট দেখো, পাঁচটা পয়েন্ট এখানে দেওয়া আছে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে ভর্তি প্রক্রিয়া চলাকালীন অথবা ভর্তি হওয়ার পরেও যদি আপনার দেওয়া তথ্যে কোনো ভুল ধরা পড়ে, আপনার এই আবেদনপত্র বা ভর্তিটি বাতিল বলে গণ্য হবে। মানে বুঝতে পেরেছো, তোমাদেরকে যেটা এই একটু আগে বললাম, তোমাদেরকে যেই তথ্যগুলো দিতে হবে সেই তথ্যগুলো কিন্তু সঠিক দিতে হবে। এবং পরবর্তী ক্ষেত্রে ভর্তি প্রক্রিয়া চলাকালীন, মানে ধরো তুমি ভর্তি প্রক্রিয়া চলছে, কাউন্সিলিং চলছে, তখন যদি তোমার দেখা যায় যে ভর্তির যে ডেটাগুলো তুমি দিয়েছো সেগুলো তোমার ভুল আছে, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে সেই আবেদনপত্রটি বাতিল হয়ে যাবে। তুমি চান্স পেয়েছিলে হয়তো বাড়ির কাছেও কোনো সরকারি কলেজেও চান্স পেয়েছিলে, কিন্তু তোমার সেক্ষেত্রে কোনো আর থাকবে না, ফর্মটা থাকবে না, তোমার ভর্তিটাই ক্যান্সেল হয়ে যাবে। তো অতএব এখন থেকেই তোমাকে কিন্তু সেটা কিন্তু মাথায় রাখতে হবে। তার জন্য এই পয়েন্টগুলো ভালো করে শুনবে। আমি তোমাদেরকে বারবার বলছি এখন ফর্ম ফিল আপ করবে না, আমি স্টেপ বাই স্টেপ তোমাদেরকে বুঝিয়ে দেবো, পুরো প্রসেসটা তোমাদেরকে বুঝিয়ে দেবো। এখন অনেক দিন ডেট আছে, কবে লাস্ট ডেট আছে সেটা আমি তোমাদেরকে লাস্টে বলছি। তো অতএব তোমরা এত তাড়াহুড়ো করার কোনো দরকার নেই। এবং এই ভিডিওটা সব বন্ধুদেরকে শেয়ার করে রাখবে, সব বন্ধুদেরকে শেয়ার করবে, যাতে তারাও তাড়াহুড়ো করে ফর্ম না ভরে দেয়, নাহলে কিন্তু তাদের কিন্তু ভুল হওয়ার চান্স আছে। ম্যাক্সিমাম একশোটা ছেলের মধ্যে কুড়িটা ছেলের কিন্তু ফর্ম ভুল হয়। এটা কিন্তু আমি তোমাদেরকে এমনি বলছি না, এটা আমি তোমাদেরকে চিরসত্য কথা বলছি। যারা আগের বছর ফর্ম ফিল আপ করেছে তাদের কাছে জানলেই তোমরা বুঝতে পারবে। আর না হলে আমার ভিডিও লিস্টের নিচের দিকে তোমরা দেখবে যে ফর্ম ফিল আপ ভুল করেছো তা কী করে ঠিক হবে, সে তার যে কমেন্টগুলো তোমরা দেখলেই বুঝতে পারবে কত ছেলে মেয়ে ভুল করেছে। নেক্সট এখানে দেখো আরেকটা খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু পয়েন্ট, আপনার প্রদত্ত মোবাইল নম্বরে ওটিপি পাঠানো হবে। এই নম্বর ভর্তি প্রক্রিয়া শেষ শেষ হওয়া পর্যন্ত যেন আপনার কাছে চালু অবস্থায় থাকে সেটা নিশ্চিত করবেন। তো তোমাদের সবার কাছেই মোবাইল আছে, আমি তোমাদেরকে একটা কথা বলবো, তোমাদের যে মোবাইল নাম্বারটা আছে সেই মোবাইল নাম্বার এখন যখন ফর্ম ফিল আপ করবে এখন থেকে তোমাদেরকে কিন্তু কন্টিনিউ রিচার্জের মধ্যে রাখতে হবে, যাতে করে কোনো এস এম এস বা কোনো যা কিছু বা তথ্য সেগুলো কিন্তু ডাব্লিউবিএসসিভিটি থেকে যখন যেগুলো পাঠাবে সেগুলো কিন্তু তোমাদের কাছে যেন আসে। এবং ওটিপির যে প্রসেসটা আছে, ওটিপি কিন্তু তোমাদেরকে কন্টিনিউ ওটিপি কিন্তু তোমাদের লাগবে এবং হচ্ছে মোবাইল নাম্বারটাই তোমাদের লগ ইন আইডি হিসাবে বিবেচনা হবে। তো অতএব মোবাইল নাম্বার তোমরা চেঞ্জ করবে না এবং ইমেল আইডিটা সেটা তোমাদের এখন যেটা ভর্তি হওয়ার সময় যে মোবাইল নাম্বার দেবে সেই মোবাইল নাম্বারটা আধার নাম্বারের সঙ্গে লিঙ্ক থাকতে হবে। আমি বারবার বলে দিচ্ছি, এটা কিন্তু লেখা নেই কোথাও, না হলে কিন্তু আমি তোমরা কিন্তু সমস্যায় পড়বে। ভর্তি হওয়ার সময় যে নম্বরটা দিয়ে তোমরা রেজিস্ট্রেশন করবে সেটা আধার নাম্বারের সঙ্গে যেন লিঙ্ক আপ থাকে এবং তোমারই আধার নাম্বারের সঙ্গে যেন লিঙ্ক আপ থাকে। আর যদি লিঙ্ক আপ না থাকে তোমরা লিঙ্ক আপ করানোর ব্যবস্থা করবে, ফর্মটা ভরে দাও, কিন্তু তোমার নম্বরের সঙ্গে লিঙ্ক আপ করার চেষ্টা করবে, যাতে করে ভর্তির আগে তোমরা যেন আধার লিঙ্ক আপটা হয়ে যায়, নাহলে রেজিস্ট্রেশন কিন্তু হবে না। বারবার বলে দিচ্ছি, এটা কিন্তু লেখা নেই, কিন্তু এটা কিন্তু পরবর্তীতে সমস্যায় পড়বে। নেক্সট এখানে তোমরা দেখো, নেক্সট পয়েন্ট হচ্ছে ওটিপির মাধ্যমে সফলভাবে বৈধতা পরীক্ষার পর আপনার এই মোবাইল নম্বরটি আপনার লগ ইন আইডি হিসাবে গণ্য হবে এবং আপনার জন্মের তারিখ রূপে প্রাথমিকভাবে পাসওয়ার্ড হিসেবে বিবেচিত হবে। যদি আপনার মোবাইল নম্বর এটা হয় আর আপনার জন্ম তারিখ এটা হয়, তাহলে আপনার লগ ইন আইডি এবং পাসওয়ার্ড এরকমভাবে লিখতে হবে। তো তোমাদের মোবাইল নাম্বারটা যেটা দিয়ে তোমরা ওইখানে রেজিস্ট্রেশন করবে সেটাই হবে তোমার লগ ইন আইডি। মানে যখন তোমরা লগ ইন করবে, লগ ইন করে তোমার চয়েস ফিলিং করবে বা কাউন্সিলিংয়ের যে কোনো প্রসেস করবে বা র্যাঙ্ক কার্ড ডাউনলোড করবে, যে কোনো সময় তোমার অ্যাপ্লিকেশানটা প্রিন্ট করবে, তো সমস্ত কিছু এই রেজিস্ট্রেশনের পরে রেজিস্ট্রেশনের পরে তোমার এই সাইডে তোমার ঢুকতে গেলে এই তোমার মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারটা দেবে সেই মোবাইল নাম্বারটা তোমার লগ ইন আইডি থাকবে। আর পাসওয়ার্ডটা তোমার কি থাকবে না তোমার ডেট অফ বার্থটা, মানে ধরো তোমার একত্রিশ বারো আর উনিশশো আটানব্বই যদি তোমার ডেট অফ বার্থ হয়, তাহলে এখানে কোনো স্পেস বা কোনো কোনো রকম অ্যারো কোনো কিছু থাকবে না, এখানে ডাইরেক্ট শু পরপর শুধু লিখতে হবে একত্রিশ বারো উনিশশো আটানব্বই। এই পাসওয়ার্ডটা তোমরা চেঞ্জ করে নিতেও পারবে পরবর্তী ক্ষেত্রে, পাসওয়ার্ড চেঞ্জের অপশান আছে, সেইখান থেকে তোমরা পাসওয়ার্ড চেঞ্জ করে নিতেও পারবে। কিন্তু তোমাদের পর এখনকার জন্য রিসেন্টলি এটাই তোমাদের লগ ইন আইডি এবং পাসওয়ার্ড থাকবে। ঠিক আছে, তোমরা আশা করছি বুঝতে পেরেছো। তো এটাই ইংরেজিতে এইদিকে দেওয়া আছে। আর এই যে নির্দেশটা, এই নির্দেশটা তোমরা ভালো করে পড়বে, আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম এবং যে তথ্যগুলো তোমাদের সঙ্গে না শেয়ার করলেই নয় সেগুলো তোমাদেরকে শেয়ার করে দিলাম, কারণ ভর্তির পরে তোমরা যাতে করে সমস্যায় না পড়ো। আর এই চ্যানেলটাকে তোমরা ফলো রাখবে সবসময় কন্টিনিউ, যাতে করে আইটিআই সংক্রান্ত সমস্ত আপডেট পাও। এবার দেখো, তোমাদেরকে বলেছিলাম যে লাস্টে আমি তোমাদেরকে বলবো লাস্ট ডেট কবে আছে। তো লাস্ট ডেট এখানে তোমরা দেখতে পাবে একত্রিশ মে দু হাজার চব্বিশ, এখানে লাস্ট ডেট আছে আইটিআই এ মানে রেজিস্ট্রেশনের, মানে তোমাদের যে ফর্ম ফিল আপের লাস্ট ডেট হচ্ছে একত্রিশে মে। তো এখন তোমার চলছে ফেব্রুয়ারি মাস চলছে, ফেব্রুয়ারির পরে মার্চ, এপ্রিল, মে, তিন মাস সময় আছে, অনেক সময় আছে, তখনকে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ আরামসে হয়ে যাবে। তো এত তাড়াহুড়োর কোনো দরকার নেই, কেউ ফর্ম ফিল আপ করবে না, স্টেপ বাই স্টেপ আমি বলে দেবো, যে যে তথ্যগুলো আছে সেই তথ্যগুলো দেখে তারপরে করবে। আর যারা দু হাজার বাইশ বা দু হাজার তেইশে যারা ফর্ম ফিল আপ করেছিলে তাদের জন্য বলছি, তাদেরকেও আবার নতুন করে ফর্ম ফিল আপ করতে হবে, তারাও ওয়েট করো, কিছুদিন ওয়েট করে যাও। আমি স্টেপ বাই স্টেপের দু দু একদিনের মধ্যেই ফর্ম ফিল আপের আমি ভিডিও দেবো, তারাও কিন্তু ফর্ম ফিল আপ করবে। দু হাজার তেইশ সালে যারা ফর্ম ফিল আপ করেছিলে চান্স পাওনি, আর নতুন ছেলেরাও কিন্তু করবে পরপর, ঠিক আছে। তো চলো আজকের মতো এইখানেই শেষ করছি, আবার নতুন আপডেট নিয়ে, নতুন ফর্ম ফিল আপের ভিডিও নিয়ে পরবর্তী ভিডিওতে আসছি। ধন্যবাদ।